হ্যালো অ্যাসপিরেন্টস, তো welcome to our channel TR Solution Academy. আজকে আমরা WBSSC group C আর ডি কে টার্গেট করে যে প্র্যাকটিস সিরিজ শুরু করেছিলাম, আজকে আমাদের ওটা 2 নম্বর ক্লাস হবে, ঠিক আছে? মানে পার্ট 2 তোমরা বলতে পারো, ঠিক আছে? প্রতিদিন আমরা এখানে এই সিরিজে আমরা 10টা করে কোশ্চেন সলভ করি, আজকেও আমরা 10টা কোশ্চেন সলভ করবো, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখা যাক। এই কোশ্চেনগুলো তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আর কি, ঠিক আছে? দেখো ফার্স্ট কোশ্চেন তোমাদের সিম্পলিফিকেশনের কোশ্চেন। 12 স্কোয়ার যোগ 25 স্কোয়ার যোগ 35 স্কোয়ার সমান সমান কত? এবার দেখো যারা যারা অঙ্কটা করছো অবশ্যই বলবো প্রত্যেককে ভিডিওটাকে পজ করে নিজেরা তোমরা ফার্স্টে ট্রাই করো, তারপরে তোমাদের যেটা অ্যান্সার হয় সেটা কমেন্টে জানাও, পরে ভিডিওটাকে দেখো, ঠিক আছে? আচ্ছা দেখো মোটামুটি আমাদের সবারই 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার নাম্বার মুখস্থ থাকে মোটামুটি রাফলি আর কি, ঠিক আছে? কিন্তু এই যে 25 স্কোয়ার আছে, 35 স্কোয়ার আছে, সেটা অনেকে নাই মনে থাকতে পারে, সেটা আমরা কি করে বের করব? যেমন যদি বলি কোনো সংখ্যা লাস্টে 5 থাকে, কোনো সংখ্যা লাস্টে যদি 5 থাকে তার স্কোয়ার বের করার নিয়ম কি? একটা নর্মাল সংখ্যা ধরো আমি বলছি 45 এর স্কোয়ার, তাহলে কি হবে? লাস্টে যার 5 থাকে সেই সংখ্যার স্কোয়ার যখন করব সব সময় শেষে 5 5 25 হবে, হয়ে গেল। এইবার প্রথমে কি আছে? প্রথমে আছে 4, 4-এর সাথে গুণ করব 4-এর ঠিক পরের সংখ্যাটা মানে 4 + 1, তাহলে কত হয়? 4 × 5, 4 5 কত? 20। সেই সংখ্যাটাকে আমরা ফার্স্টে বসিয়ে দেবো, হয়ে গেল। আরেকটা এক্সাম্পল নিই, ধরো 65 আছে, তাহলে কি হবে? 65 এর স্কোয়ার 5 5 25, আর 6 আছে ফার্স্টে, 6-এর পরেরটা কত? 7, তাহলে 6 × 7, 6 7 কত? 42। সিম্পল এখানে 42 বসিয়ে দেবো। এটা হচ্ছে স্কোয়ার বের করার নিয়ম। ওকে, এবার আমরা কোশ্চেনে ফিরে আসি। 12 স্কোয়ার আছে যোগ আমার 25 স্কোয়ার আছে যোগ আমার 35 স্কোয়ার আছে। 12 স্কোয়ার কত? 144 যোগ 25 স্কোয়ার কত? 25 স্কোয়ারও মোটামুটি আমরা জানি সবাই 625 হয়, প্লাস 35 স্কোয়ার কত? কি করবো? 5 স্কোয়ার 25, ফার্স্টে 3 আছে, 3-এর পরেরটা 4, তাহলে 3 4 12, এটা অ্যান্সার। এই তিনটাকে যোগ করব, 1225, তার সাথে 625, তার সাথে 144, 5 আর 5 10 আর 4 14, 4, হাতে কত থাকে 1, 4 5 6 7 8 আর 1 কত 9, 6 7 8 9 আর ফার্স্টে কত 1, 1994 আমাদের সঠিক উত্তর, মানে কোনটা? বি অপশানটা আমাদের কারেক্ট অ্যান্সার আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলেছে? একজন ব্যক্তি একটি সাইকেলে করে 34 কিমি পার ঘন্টা গতিতে একটি সেতু 6 মিনিটে অতিক্রম করে, তাহলে সেতুর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, একটা ব্যক্তি সে সাইকেল চালাচ্ছে, সে সাইকেল চালাচ্ছে 34 কিমি পার ঘন্টা বেগে, কতক্ষণের জন্য চালাচ্ছে? 6 মিনিটে। তাহলে 6 মিনিটে পুরো সেতুটাকে অতিক্রম করছে, তার মানে সে যে স্পিডে চালাচ্ছে সেই স্পিডের সাথে আমি যদি টাইমটাকে গুণ করি তাহলে যে ডিস্টেন্সটা পাবো সেটাই সেতুর দৈর্ঘ্য। ওকে, তাহলে এবার সাইকেলটার স্পিড কত আছে? স্পিড আছে 34 কিমি পার ঘন্টা, kilometre per hour. Okay, time কত আছে? টাইম আছে 6 মিনিট।
ওকে, একটা আছে কিলোমিটার পার ঘন্টা, একটা আছে মিনিট, এই দুটো আমাদের ইউনিট সেম না, তাহলে সেম করব। কি করব? স্পিডকে আমি প্রথমে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, মানে 34 কিলোমিটার পার ঘন্টা ইন্টু 5/18 মিটার পার সেকেন্ড। আর টাইমটাকে নিয়ে আসবো কি, টাইমটাকেও সেকেন্ডে নিয়ে আসবো, 6 মিনিট মানে 6 ইন্টু 60, 6 6 36, 360 আমার সেকেন্ড। এবার আমি ডিস্টেন্স বের করবো, ডিস্টেন্সটা আমি এখানটা করি। ডিস্টেন্স সমান সমান কি, স্পিড ইন্টু টাইম। স্পিড আছে কত, 34 ইন্টু 5/18 ইন্টু টাইম আছে কত, 360। এটা মুছে দিই, এটা হচ্ছে সাইডের পার্ট। এবার যদি করি 18 দুগুণি 36, 20, 5-এর সাথে 20 গুণ করলে কত হয়, 5 20 100, সেই 100-র সাথে 34 গুণ করলে 340, সরি দুটো জিরো আসবে, যেহেতু 5 20 100, 100 দুটো জিরো, তাহলে 3400। এটা আসলো মিটারে। আমাকে অপশানে বলেছে দেখো কিলোমিটারে সবকটা আনসার আছে, তাহলে আমাকে 3400 মিটারটাকে কিলোমিটারে আনতে হবে। মিটার থেকে যখন আমি কিলোমিটারে যাই কি করি, 1000 দিয়ে ভাগ করি, তাহলে 1000 দিয়ে ভাগ করলাম, দুটো জিরো, নিচের দুটো জিরো কেটে গেল, 34/10 মানে 3.4 কিলোমিটার, এটাকে কিলোমিটার করে দিই। ওকে, তাহলে 3.4 কিলোমিটার মানে কোনটা, 1 নাম্বার অপশানটা আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো থার্ড কোশ্চেন দেখা যাক কি বলেছে। একজন সাইকেল আরোহী তার বাড়ি থেকে পার্কে যায়, যদি সে 20 কিমি পার ঘন্টা গতিতে ভ্রমণ করে তবে সে 15 মিনিট দেরিতে পৌঁছায়, যদি সে 30 কিমি পার ঘন্টা গতিতে ভ্রমণ করে তবে সে 15 মিনিট আগে পৌঁছায়, তাহলে বাড়ি এবং পার্কের মধ্যে দূরত্ব কত? আচ্ছা দেখো, ফার্স্টে আমরা স্পিডটাকে দেখে নিই। প্রথমে এসে কত স্পিডে যাচ্ছিল, 20 কিলোমিটার পার ঘন্টা গতিতে যাচ্ছিল। তারপরে স্পিড বাড়িয়ে কত করেছে, 30 কিমি পার ঘন্টা। ওকে, আচ্ছা টাইমটাকে আমি একটু পরে কথা বলছি, ফার্স্টে স্পিডটা বোঝো। স্পিড হয়েছে 20 থেকে 30, মানে স্পিডের রেশিও যদি বলি 20:30 হয়েছে। যেটা আমাদের কোশ্চেনে দেওয়া থাকে সেটার অনুপাতটা আমরা কাটাকাটি করতে পারি না, মানে এখান দিয়ে 0 0 কেটে 2:3 কিন্তু করতে পারি না। স্পিডের রেশিও আছে 20:30, তাহলে যদি এটা স্পিডের রেশিও হয় তাহলে টাইমের রেশিও কি উল্টে যায়? উল্টে যায় মানে প্রথমে 30 চলে আসে, পরে 20 চলে যাবে, তাই তো? এইটা টাইমের রেশিওটা আমরা নিজেরা বের করলাম, এই জন্য এখান থেকে আমি 0 0 কেটে 3:2 বলতে পারি। এইবার দেখো, যখন 20 কিলোমিটার পার ঘন্টা গতিতে যাচ্ছিল, ফার্স্টে যখন 20 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাচ্ছিল তখন সে সেখানে পৌঁছতে 15 মিনিট দেরিতে পৌঁছাচ্ছিল। তার মানে যদি অরিজিনাল টাইম ধরো x minute লাগে, তার থেকে 15 মিনিট তার বেশি লাগছিল, হয়ে গেল। এইবার যখন সে 30 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, মানে সেকেন্ড টাইম, তখন সে কি বলছে, 15 মিনিট আগে পৌঁছায়, মানে অরিজিনাল টাইম x ছিল, তার থেকে 15 কম লাগে।
এইবার যদি এই দুটোর মধ্যে তুমি ডিফারেন্স বের করো কত হবে? ডিফারেন্স অনেকেই বলে ফেলে ফট করে যে 0 হয়, কিন্তু 0 না। ডিফারেন্স মানে কি? বড়টা থেকে ছোটটা মাইনাস, মানে ফার্স্টেরটা থেকে সেকেন্ডেরটা মাইনাস করব। ফার্স্টেরটা x plus 15, এটা থেকে মাইনাস করব x minus 15, তাহলে x plus 15 minus x মাইনাসে মাইনাসে প্লাস 15, এক্স এক্স কেটে গেল, অ্যান্সার কত? 30। 30 মিনিটের ডিফারেন্স। এইবার তুমি অনুপাতে চলে আসো। অনুপাতে বলেছে যখন 20 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাচ্ছিল তখন তার 3 ইউনিট সময় লাগছিল, যখন 30 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছিল তখন 2 ইউনিট সময় লাগছিল। তাহলে এই দুটো টাইমের মধ্যে ডিফারেন্স কত? 1 ইউনিট। এর ভ্যালুই কোশ্চেনে বলে দিয়েছে 30 মিনিট। এইবার তুমি 3 ইউনিটের ভ্যালু বের করতে পারো অথবা 2 ইউনিটের ভ্যালু বের করতে পারো, যেটা তোমাদের সুবিধা সেটা বের করবা। আমি 3 দিয়েই বের করছি, তোমরা চাইলে বাড়িতে 2 দিয়েও বের করতে পারো। 1 ইউনিটের ভ্যালু যদি 30 মিনিট হয় তাহলে 3 ইউনিটের ভ্যালু কত হবে? 3 30-এ 90 মিনিট। তাহলে যখন সে 20 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে যাচ্ছিল তার সেখানে পৌঁছাতে 90 মিনিট সময় লাগছিল, তাহলে ডিস্টেন্সটা কত? তাহলে ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম। স্পিড কত আছে? 20 কিমি পার ঘন্টা ইন্টু টাইম কত আছে? 90 মিনিট। যেহেতু 20 কিমি পার ঘন্টা আছে 90 মিনিটটাকেও ঘন্টায় নিয়ে নেবো, তাহলে 90/60 ঘন্টা। 20 দিয়ে করলে 3 20 60, 3 দিয়ে করলে 3 30-এ 90, তাহলে ডিস্টেন্স কত? 30 কিলোমিটার। তাহলে বাড়ি থেকে পার্কের দূরত্ব, বাড়ি থেকে পার্কের দূরত্ব 30 কিলোমিটার। বি অপশানটা আমাদের একদম সঠিক উত্তর। কার কার হলো কোশ্চেনটা অবশ্যই তোমরা কমেন্ট একবার জানাবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। রাজীব 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করেছিলেন। হিসেব করে দেখি রাজীবের শতকরা কত লাভ বা ক্ষতি হলো। আচ্ছা, রাজীব কি করেছে? 10টা লেবু কিনেছে 30 টাকায়, 10টা লেবুর কস্ট প্রাইস কত? 30 টাকা। তাহলে একটা লেবুর কস্ট প্রাইস কত? 30/10 টাকা, মানে কত? 3 টাকা হলো। তিনি প্রতি ডজন 42 টাকায় বিক্রি করেছে। প্রতি ডজন, এক ডজনে কটা হয়? 12টা। তাহলে 12টার সেলিং প্রাইস আমার কত? 42 টাকা। তাহলে একটার সেলিং প্রাইস কত? 42/12 টাকা। কত দিয়ে করবো? 2 দিয়ে করলে 21 দুগুনি 42, 2 দিয়ে করলে 6 দুগুনি 12, 3 দিয়ে করলে 3 7 21, 3 দিয়ে 3 দুগুনি 6, 7/2 মানে 3.5 টাকা, মানে 3.5 টাকা। তাহলে রাজীব কি করছে? একটা লেবু কিনছে 3 টাকায়, বিক্রি করছে একটা লেবু 3.5 টাকায়। লাভ কত হচ্ছে? 3.5 থেকে 3 মাইনাস করো, 3.5 থেকে যদি আমি 3 মাইনাস করি তাহলে 0.5 টাকা। এত টাকা লাভ হচ্ছে। লাভ আবার কিসের ওপর হয়? ক্রয় মূল্যের ওপর। তাহলে যখন শতকরা লাভ বিক্রি করতে যাবো কি করে বের করব? লাভের টাকা বাই ক্রয় মূল্য ইন্টু 100%।
দশমিকটা তুলে দিলে নিচে 10 চলে আসে, 0 0 কাটলো, 50/3% আমার লাভ। 50/3 মানে 3 16 48, 16.66% বা 16.2/3% হলো। তাহলে কোনটা অপশান হলো? 2 নাম্বার অপশানটা আমাদের সঠিক উত্তর হয়ে গেল, যে রাজীবের শতকরা কত লাভ হয়েছে, 16.66% লাভ। কোথাও কোথাও থাকে 16.2/3%ও থাকে, দুটো একই মানে। ক্লিয়ার? চলো ফিফথ কোশ্চেন আমরা দেখি কি বলেছে। বার্ষিক 10% সরল সুদের হারে কিছু পরিমাণ টাকা 3 বছরে সুদে আসলে 8,450 টাকায় পরিণত হয়, ওই টাকার 12% সুদের হারে 2 বছরের সুদ কত হবে? ওকে, দেখো যদি আমি এটা ধরে নিই যে মূলধন যেটা বা এই যে কিছু পরিমাণ টাকা, সে টাকার পরিমাণটা এক্স, আমরা এক্স ধরেও করতে পারি, 100% দিয়েও করতে পারি। আমি এক্স ধরেই বলছি আজকে যে টোটাল যদি মূলধনটাকে এক্স ধরে নিই, এর উপর কি 10% হিসাবে 3 বছর আমি সুদ পেয়েছি, তাহলে 10% হিসাবে 10% হিসাবে 3 বছরে কত সুদ পাবো? এক্স এর 30%। তাহলে সুদ পাচ্ছি আমি এক্স এর 30%। আমাকে বলেছে সুদে আসলে এত পাচ্ছি, সুদে আসলে কত হয়? এক্স প্লাস এক্স এর 30%। তাহলে এটা যোগ করলে এক্স কমন চলে যায়, প্রথমে 1 প্লাস 30/100 মানে এক্স এর 130%। এটাকে আমরা একবারও করতে পারতাম যে 100% আমার টাকা, তার উপর 10% করে 3 বছর পাচ্ছি, তাহলে 30%, তাহলে 100% 130% একবারও করতে পারি। তাহলে এক্স এর 130% যেটা, সেটার ভ্যালু কোশ্চেনে কত বলে দিয়েছে? 8,450 টাকা। এটুকুনি ক্লিয়ার আছে? এক্স এর 130%-এর ভ্যালু 8,450 টাকা। এইবার একটু কাটাকাটি করি, 0 0 কেটি 13 দিয়ে করলে 6 13 78, 78 65, 5 13 65, তাহলে এক্স এর ভ্যালু 6,500 টাকা হলো। তাহলে মূলধনের পরিমাণ 6,500 টাকা। এবার কি বলেছে, ওই টাকার 12% সুদের হারে 2 বছরের সুদ কত হবে? আচ্ছা 12% করে 1 বছর পাচ্ছে, তাহলে 2 বছর কত পাবে? 24%। তাহলে 24%, 6,500 টাকা 24% কত? 6,500-র 24%, 24/100, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, 65 ইন্টু কত? 24। ওকে, আচ্ছা এটাকে গুণ নর্মাল করবো নাকি? আচ্ছা 65 গুণ 24কে আমরা 20 যোগ 4 করে নিই, এটা আমরা করতেই পারি। 65কে যদি ফার্স্টে 20 দিয়ে গুণ করি, 65কে 20 দিয়ে করলে 1300, প্লাস 65কে যদি 4 দিয়ে করি, 65কে 4 দিয়ে করলে 65 দুগুণে 130, 130-এর ডবল 260, এবার এই দুটোকে যোগ করো, 13 14 15, 1560 টাকা। তাহলে 1560 টাকা মানে বি অপশানটা আমাদের সঠিক উত্তর। ক্লিয়ার প্রত্যেকের? 1560 টাকা আমি সুদ পাবো। ওকে, চলো নেক্সট। এক্স, ওয়াই এবং জেড এর বর্তমান গড় বয়স 43 বছর। 8 বছর আগে এক্স এবং ওয়াই এর গড় বয়স ছিল 37 বছর। জেড এর বর্তমান বয়স কত? দেখো তোমাকে আমি একটা নর্মাল কথা বলছি, ধরো দুজনের যে কোনো দুজন আছে এ আর বি, এ আর বি এর ধরো গড় বয়স বলে দিয়েছে ধরো 12 বছর। 2 বছর পরে যদি তোমাকে বলে এ আর বি এর গড় বয়স কত হবে, একবারে কিন্তু আমরা 14 বছর বলতে পারি। কেন? কারণ দেখো এ আর বি এর গড় বয়স 12 বছর, 2 বছর পরে দুজনেরই বয়স 2 বছর 2 বছর বাড়বে। এ আর বি এর গড় বয়স 12 বছর, যখন 2 বছর পরে তোমাকে বলবো ওদের গড় বয়স কত, 2 বছর পরে এর বয়সও 2 বছর বেড়েছে, বি এর বয়সও 2 বছর বেড়েছে, তাহলে টোটাল তাদের সমষ্টিতে 4 বছর বেড়েছে, তাহলে গড়ে 2 বছর বেড়েছে। এই জন্য যখন তোমাকে বলে দেয় ধরো এ আর বি এর গড় বয়স 50 বছর, 5 বছর পরে এ আর বি এর গড় বয়স কত, সিম্পল তুমি 50-এর সাথে 5টা যোগ করে 55 বছর বলতেই পারো। এইটুকুনি আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এখানে কোশ্চেনে দেখো এক্স আর ওয়াই এর গড় বছর কত, 37 বছর, সেটা কখন? 8 বছর আগে। প্রেজেন্টের থেকে 8 বছর আগে এক্স আর ওয়াই এর গড় বয়স ছিল 37 বছর। তাহলে যদি আমি প্রেজেন্টে বলি, প্রেজেন্টে এক্স আর ওয়াই এর গড় বয়স মানে অ্যাভারেজ গড় বয়স কত হবে, 37-এর সাথে 8 যোগ হবে, তাই তো? 8 বছর আগে 37 ছিল, তাহলে এখন মানে ওই 8 বছর আগের থেকে এখন কত, 8 বছর বেড়েছে, তাহলে 8 বছর পরে কত হবে, 37, 40, 45 বছর হলো। এইবার একটু ভালো করে বুঝবে, এক্স আর ওয়াই দুজন আছে, দুজনের গড় বয়স 45 বছর, আর এক্স আর ওয়াই প্লাস জেড তিনজন আছে, তিনজনের গড় বয়স 43 বছর। দুজনের গড় বয়স 45 বছর, তিনজনের গড় বয়স 43 বছর, তাহলে 3 নাম্বার জনের বয়স কত হবে, এটাই তো জানতে চেয়েছে যে জেড এর বর্তমান বয়স কত। এইবার দুজনের গড় বয়স 45, 45 থেকে তিনজনের গড় বয়স 43, কত কমেছে? 45 থেকে 43 মানে 2 বছর আমার কমেছে, এটা গড়ে কমেছে। যদি তিনজনের গড়ে 2 বছর করে কমে, তাহলে তিনজনের সমষ্টিতে কত কমবে? 3 দুগুণি 6 বছর কমবে। এই 6 বছর কেন কমেছে? কারণ যে জেড সে 6 বছর কম নিয়ে এসেছে। দুজনের তো চেঞ্জ হয়নি, এক্স আর ওয়াই ওপরেও আছে, এক্স আর ওয়াই নিচেও আছে, কিন্তু নিচে জেড এক্সটা আছে। তাহলে গড় বয়স কেন কমলো? কারণ এই যে 6 বছর তিনজনের সমষ্টিতে কমেছে, এটা কেন কমেছে? জেড এই 6 বছরটা কম নিয়ে এসেছে। তাহলে আগে ছিল গড় বয়স 45 বছর, তার থেকে 6 কম নিয়ে এসছে, তার মানে গড় বয়স না, জেড এর বয়স হয়ে গেছে 39 বছর, মানে সি অপশানটা সঠিক উত্তর।
আশা করি বোঝাতে পেরেছি। যদি তোমরা এরকমভাবে করতা যে এক্স আর ওয়াই এর 8 বছর আগে গড় বয়স ছিল 37 বছর, তাহলে তাদের সমষ্টি ছিল 37 ইন্টু 2, তাহলে প্রেজেন্ট হবে 37 ইন্টু 2 প্লাস দুজনের 8 8 বেড়েছে 16 বছর। আবার এক্স ওয়াই জেড এর গড় বয়স 43 বছর, 43কে 3 দিয়ে গুণ করতা, গুণ করে ওটা মাইনাস করতা, অনেকটা বড় প্রসেস ওটা, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে। এটা যখন তুমি মানে বুঝে যাবে তখন আরও তাড়াতাড়ি হয়ে যাবে যে দুজনের গড় বয়স 37 প্লাস 8 45, তিনজনের 43, 2 কমেছে, 3 দুগুণি 6 কমেছে, তাহলে আমার জেড এর বয়স কত? 45 থেকে 6 মাইনাস 39 ইয়ার্স। ক্লিয়ার? চলো, তাও যদি বুঝতে না পারো আমাকে বলবে, আমি নেক্সট দিন আরো ভালো করে অন্য একটা কোশ্চেন দিয়ে বুঝিয়ে দেবো, ঠিক আছে। পরের কোশ্চেন, ঋতিকা একটি ঘড়ি কিনেছে, যদি সেই ঘড়িটি 520 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, 380 টাকায় বিক্রি করলে তার তত টাকা ক্ষতি হবে। তাহলে হিসাব করে দেখি ঘড়িটির ক্রয় মূল্য কত। আচ্ছা, যখন কোনো একটা জিনিস ধরো এক্স টাকায় আমি যদি এক্স টাকায় ধরো আমি কিছু একটা বিক্রি করলাম, তাহলে আমার যত টাকা প্রফিট হবে, যদি ওয়াই টাকায় বিক্রি করে আমার তত টাকাই লস হয়, ওয়াই টাকায় বিক্রি করে যদি তত টাকাই লস হয়, তখন জিনিসটার ক্রয় মূল্য কি হয়ে যায়? X plus Y by 2। আর যদি তোমাকে বলে লাভ বা ক্ষতির পরিমাণ কত, তখন X minus Y by 2 হয়। তাহলে এখান দিয়ে কি হবে? এখানে হবে কি, এখানে যে 520 টাকায় বিক্রি করে যত টাকা লাভ হয়, 380 টাকায় বিক্রি করে তত টাকা ক্ষতি হয়। আমাকে ক্রয় মূল্য জানতে চেয়েছে, তাহলে কি করব? যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে ফার্স্টে 0, 8 আর 2 10, 1, 5 আর 3 8 1 9, 900 বাই 2 মানে 450 টাকা। তাহলে ওই ঘড়িটির ক্রয় মূল্য কত? 450 টাকা। বি অপশানটা একদম কারেক্ট অ্যান্সার আছে। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোশ্চেন, 5টি রডকে একটি লাইনে এমনভাবে রাখা হয় যেন যে কোনো রড আগেরটির দৈর্ঘ্যের 3 গুণ হয়, তাহলে রডগুলির গড় দৈর্ঘ্য প্রায় কত? আচ্ছা দেখো, প্রথমটাকে আমি যদি এক্স মিটার ধরে নিই দৈর্ঘ্য, প্রথম রডের দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে এর পরেরটা কত? বলেছে যে কোনো রড তার আগেরটির দৈর্ঘ্যের 3 গুণ, তাহলে এটার পরেরটা কত? এর 3 গুণ মানে 3x, এর পরেরটা এর 3 গুণ 9x, এরপর 10 গুণ 3 নং 27x, আর এর পরেরটা লাস্টেরটা 27 ইন্টু 3 81x। সবকটা দৈর্ঘ্য বেরিয়ে গেল। গড় কি করে করব? যোগ করে 5 দিয়ে ভাগ। তাহলে যোগ করি 81, 27, 9, 3 আর 1 যোগ করি, 7 আর 1 8, 8 আর 9, 8 8 16, 17, 18 19 20 21, হাতে 2 থাকে, 8 9 10 11 12, 121 এক্স, যেহেতু প্রত্যেকটার মধ্যে এক্স এক্স ছিল কমন, ঠিক আছে, এটা বাদ দিয়ে দিই। তাহলে অ্যান্সার হয়ে গেল যে 5টা রডের সমষ্টি, 5টা রডের দৈর্ঘ্যের সমষ্টি 121 এক্স, ঠিক আছে। এটাকে ভাগ করব কত দিয়ে? 5 দিয়ে, তাহলে ভাগ 5, তাহলে এটা কত অ্যান্সার আসলো? 5 দুগুনি 10, 21, 4 5 20, 20 10, 5 দুগুনি 10, 24.2 এক্স। এবার বলছে রডগুলির গড় দৈর্ঘ্য প্রায় কত? এইবার প্রথম রডটা ছিল এক্স মিটারের, তার কত হয়েছে 24.2 গুণ। তাহলে প্রথম রডের প্রায় 24 গুণ বলতে পারি, 24.2 গুণকে আমরা অ্যাপ্রক্সিমেটলি 24 গুণ বলতে পারি। তাহলে কোনটা অ্যান্সার হবে? এই যে প্রথম রডের 24 গুণ, মানে বি অপশান। যেহেতু এখানে প্রায় বলে দিয়েছে এই জন্য, যদি প্রায় না বলতো তাহলে 24.2 গুণই আমরা করতাম, কিন্তু যেহেতু প্রায় অ্যাপ্রক্সিমেটলি বলেছে এই জন্য আমরা 24 গুণ করলাম। ক্লিয়ার? যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটাকে একটু লাইক করবে, চ্যানেলে যারা যারা প্রথমবার এসছো চ্যানেলটাকেও একবার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আচ্ছা, 9 নাম্বার কোশ্চেন, বার্ষিক 4% সরল সুদের হারে কত টাকা 5 বছরের জন্য বিনিয়োগ করলে যত টাকা সুদ পাওয়া যায় সেটা 300 টাকা 40%-এর সমান? এখানে অনেকে আর কি এই কোশ্চেনটায় গন্ডগোল করে, এটা একটু স্টার মেরে রাখো, অনেকে বুঝতেও গন্ডগোল করে, অনেকে তাড়াহুড়োর চোটেও গন্ডগোল করে, ঠিক আছে? দেখো ফার্স্টে কি বলেছে, একটা টাকা আছে, ধরে নিচ্ছি এক্স টাকা, এক্স টাকার 4% সরল সুদের হারে 5 বছরের সুদ, তাহলে এক্স টাকার 4% হিসেবে 5 বছরের সুদ কত হবে? Principal into rate of percent into time by কত 100। এটাই কত বলেছে? 300 টাকার 40%-এর সমান হলো। দুটো জিরো দুটো জিরো কেটে গেল, 4 দিয়ে এটাকে কাটলে 10, 5 দিয়ে কাটলে 5 দুগুণি 10, তাহলে এক্স এর ভ্যালু 3 দুগুণি 600 টাকা, মানে কোনটা? সি অপশানটা সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, আমি একটু এটাকে অন্যভাবে একটুখানি বলছি। দেখো 300 টাকার 40% কত? 300 টাকা 10% 30 টাকা, তাহলে 40% 3 4 12 টাকা, 120 টাকা আমার হয়ে গেল সুদ। এটা কত সুদ বলেছে? কিছু টাকা 4% হারে, মানে 4% সুদের হারে ইনভেস্ট করলে 5 বছরের সুদ এটা পাবো। তাহলে ধরো আমি 100 ইউনিট টাকা ইনভেস্ট করেছি, এর 4% হিসেবে 5 বছরের সুদ কত হবে? 4 5 20%, মানে 100-র 20% 20 ইউনিট। এই 20 ইউনিটের ভ্যালু 120, তাহলে একের ভ্যালু 6, 6 20 120, তাহলে 100-র ভ্যালু কত? একবারে তোমাদের 600 বেরিয়ে গেল, ঠিক আছে? সি অপশানটা কারেক্ট অ্যান্সার। চলো লাস্ট কোশ্চেন কি বলেছে, 5 জন শিক্ষার্থীর গণিতে নম্বরের গড় পাওয়া গেছে 65, পরে দেখা গেছে একজন শিক্ষার্থীর ক্ষেত্রে 37 নম্বরটিকে ভুল পড়া হয়েছে 73, তাহলে সঠিক গড় কত? আচ্ছা দেখো, 5 জনের শিক্ষার্থীর গণিতে গড় নাম্বার পাওয়া গেছে 65, একজনের 37-এর পরিবর্তে 73 ধরেছে, তাহলে অ্যাকচুয়ালি সে পেয়েছিল 37, কিন্তু ধরেছে কত সে 73, তাহলে কত বেশি ধরেছে? 73 থেকে 37 মাইনাস করব, তাহলে এটা হয়ে গেল 7 6, এটা 4 5 6 7 3 36, 36 5 জনের নম্বরের সমষ্টিতে বেশি ধরা হয়েছে, ভালো করে বুঝবে, 5 জনের নম্বরের সমষ্টিতে এই 36 বেশি ধরা হয়েছে। তাহলে যদি আমি গড়ে বলি, গড়ে কত বেশি ধরা হয়েছে? 36/5 আমার গড়ে বেশি ধরা হয়েছে, তাহলে কত হচ্ছে? 5 7 35, 10, 5 2 10, 7.2, 7.2 আমার গড়ে বেশি ধরা হয়েছে। তাহলে বেশি ধরার পরে আমি গড় পেয়েছি 5 জনের 65, তাহলে আসল গড় কত হবে? এর থেকে 7.2 মাইনাস করব, তাহলে এখানে পয়েন্ট দিয়ে 0 আনলাম, 8, এটা গেল 8, 8 আর সাথে 15 1, 57.8 আমার অ্যাকচুয়াল গড় ছিল, মানে 1 নাম্বার অপশানটা সঠিক উত্তর। অ্যাকচুয়াল গড় আমার হওয়ার কথা 57.8, কিন্তু যেহেতু সে 37-এর পরিবর্তে একটা নাম্বার 73 ধরেছে, ওই জন্য গড় বেড়ে গিয়ে হয়েছে আমার 65। তাহলে সঠিক গড় কত? 57.8। ক্লিয়ার? তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলছি ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার থাকো চ্যানেলটাকেও একবার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো বাই।